কেন্দ্রীয় সংসদ করতে আয়োজিত আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসির এই রুমে আপনারা যারা আমাদের আমন্ত্রণে সারাদিন উপস্থিত হয়েছেন আপনাদের সবাইকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি আজকের এই সংবাদ সম্মেলনে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সভাপতি জনাব রাকিবুল ইসলাম রাকিব উপস্থিত আছেন ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সাংগঠনিক সম্পাদক জনাব আমান এবং বিপ্লবী দপ্তর সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম সহ কেন্দ্রীয় সংসদের নেতৃবৃন্দ উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী সভাপতি জনাব গণেশ চন্দ্র রায় সাহস এবং সংগ্রামী সাধারণ সম্পাদক নাহিদুজ্জামান শিপন সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতৃবৃন্দ এবং আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল সংসদ বিভিন্ন হলের নেতৃবৃন্দ আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আপনারা জানেন যে গতকাল খুলনা প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে সেই ঘটনার পরিপ্রেক্ষিতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আজকে বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদের নিকট এবং বাংলাদেশের সাধারণ জনগণের নিকট বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের অবস্থান ব্যাখ্যা করার জন্য আজকের এই সংবাদ সম্মেলনের আমরা আয়োজন করেছি আমরা বিশ্বাস করে পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে বাংলাদেশে যে একটি ইতিবাচক রাজনীতি চালু হয়েছে সেই ইতিবাচক রাজনীতিকে স্বাগত জানিয়ে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং আমাদের ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলকে একটি সুশৃঙ্খল এবং একটি শিক্ষার্থীবান্ধব ছাত্র সংগঠন হিসাবে তৈরি করতে বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদেরকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের দলের রাজনীতি অংশীদারিত্ব করার সিদ্ধান্ত নিয়েছেন আজকের এই সংবাদ সম্মেলনের শুরুতে গভীর শ্রদ্ধাভরে স্মরণ করছি এদেশের বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা বাংলাদেশের স্বাধীনতার মহান ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে এবং একই সাথে স্মরণ করছি এবং দীর্ঘায়ু হায়াত কামনা করছি এদেশের গণমানুষের আপসীন নেত্রী যিনি এদেশের গণতান্ত্রিক কোনো নির্বাচন ব্যবস্থায় কোনো দিন পরাজিত হননি সেই নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘায়ু হায়াত কামনা করছি এবং একই সাথে সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের দলের পাঁচ দশকের যে পথ সে সেই পথ আরও বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদের অধিকার আদায়ের জন্য আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আরও বেশি সাধারণ শিক্ষার্থীদের অধিকারের জন্য কাজ করতে চাই আপনারা জানেন যে গতকাল আঠাইশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খুলনা প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে আমরা আপনাদেরকে স্মরণ করে দিতে চাই তার ঠিক দুই দিন আগে ষোলোই ফেব্রুয়ারি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের একটি সাংগঠনিক টিম খুলনা প্রকৌশলী বিশ্ববিদ্যালয় দুই কিলোমিটার অদূরে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের নবীন শিক্ষার্থীদেরকে স্বাগত জানিয়ে সদস্য ফরম বিতরণ করেছে আমরা বিশ্বাস করি বাংলাদেশের যে গণতান্ত্রিক আন্দোলন এদেশের মালিকানা এদেশের মানুষের হাতে ফিরে দেওয়ার আন্দোলন এবং একই সাথে বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদের অধিকার আদায়ের জন্য বাংলাদেশের বাংলাদেশের সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান ক্ষুণ্ণ প্রকৌশলী বিশ্ববিদ্যালয় সাধারণ শিক্ষার্থীদেরকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের রাজনীতির অংশীদারিত্বের অংশ হিসাবে আমরা আমাদের সদস্যবরণ বিতরণ করেছি কিন্তু আপনারা দেখেছেন যে সদস্য বিতরণের দুই দিন পরে অর্থাৎ আঠাশে ফেব্রুয়ারি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের তিনজন নেতা নেতাকর্মীকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক ওমর ফারুকের নেতৃত্বে এবং গত সাড়ে পনেরো বছর ধরে বাংলাদেশের বিভিন্ন ক্যাম্পাসে যারা গোপন তৎপরতার মাধ্যমে রাজনীতি কায়েম করেছে এবং পাঁচে আগস্ট ছাত্র জনতার গণ পরবর্তী সময়ে যারা আত্মপ্রকাশের রাজনীতিকে বয় পেয়েছে সেই শিবিরের সন্ত্রাসীরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের তিনজন নেতাকর্মীকে অমানবিক নির্যাতন করেছে এবং তারা নির্যাতনের মাত্রা এতই ছিল যে তারা একটি পার্শ্ববর্তী একটি দোকানে তারা আশ্রয় নিয়েছে এবং সেই দোকান দোকানদারকেও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কথিত কিছু শিক্ষার্থী এবং শিবিরের সন্ত্রাসীরা তারা হামলা করেছে তার পরবর্তী সময় দেখেছেন যে সেখানে গ্রামবাসীসহ এই কথিত শিক্ষার্থীদের সাথে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে তার পরিপ্রেক্ষিতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের নামে এক ধরনের মপ তৈরি করা হয়েছে সে অবস্থান ব্যাখ্যা করার জন্য আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি আমরা বিশ্বাস করি পাঁচে আগস্ট ছাত্র জনতার গণ পরবর্তী সময়ে বাংলাদেশে যে ইতিবাচক রাজনীতি চলমান রয়েছে সেই ইতিবাচক রাজনীতিকে স্বাগত জানিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র যে ইতিবাচক রাজনীতি করছে সেই ইতিবাচক রাজনীতিকে এক ধরনের অগ্রহণ করতে অথবা সাধারণ শিক্ষার্থীদের কাছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের রাজনীতিকে দোষারোপ করতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কথিত কিছু শিক্ষার্থী এবং শিবিরের সন্ত্রাসীরা এ হামলা করেছে তারপরেও বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল গতকালের খুলনা প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ে যে ঘটনা ঘটেছে সেই জন্য আমরা দুঃখ প্রকাশ করছি এবং একই সাথে যে হামলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দরা শুরুতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের উপর করেছে সে হামলায় যদি তারা অংশগ্রহণ না করতো তাহলে গতকালের এরকম সংঘাত কখনোই ছড়িয়ে পড়তো না সুতরাং আমরা বিশ্বাস করি যে প্রত্যেকটি ছাত্র সংগঠনের রাজনীতির প্রকাশ্যে গণতান্ত্রিক রাজনীতি করার অধিকার রয়েছে খুন্না প্রকৌশলী বিশ্ববিদ্যালয় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল প্রকাশ্যে রাজনীতি কায়েম করতে চাই আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সার্বিক বিষয়ে আমাদের অবস্থান ব্যাখ্যা করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সংগ্রামী সভাপতি জনাব রাকিবুল ইসলাম রাকিব এর উপর সশস্ত্র হামলা ও পরবর্তীতে এলাকাবাসী কর্তৃক শিক্ষার্থীদের উপর নেককারজনক হামলা নিয়ে ছাত্রদলকে জড়িয়ে অপপ্রচারের বিষয়ে সংবাদ সম্মেলনে উপস্থিত সুধি সাংবাদিকবৃন্দ এবং উপস্থিত ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সাধারণ সম্পাদক ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি সাধারণ সম্পাদক সহ কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সাংরণ সম্পাদক সহ ছাত্রদল কেন্দ্রীয় সংসদ ঢাকা বিশ্ববিদ্যালয় দল পর্যায়ের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা সালাম আলাইকুম আপনারা সকলেই অবগত আছেন যে গতকাল আঠারো ফেব্রুয়ারি দু হাজার রুজ মঙ্গলবার বিকেলে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটে একটি চরম ও অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে পাল্টা পাল্টি হামলায় মারাত্মকভাবে হতাহত হয়েছেন শতাধিক শিক্ষা আহত হয়েছেন শতাধিক শিক্ষার্থী ও স্থানীয় জনতা আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে সর্বপ্রথমে আহতদের দ্রুত সুস্থতা কামনা করার সাথে সাথে উক্ত সহিংসতার তীব্র নিন্দা জানাচ্ছি এবং এসব এসব নেতকারজনক হামলা ও হামলার উস জড়িত যেই হোক না কেন সুষ্ঠু তদন্তপূর্বক তাদের সকলকে বিচারের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করার দাবি জানাচ্ছি প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা আপনারা অবগত আছেন যে বিগত আওয়ামী ফেসে শাসন শাসনামলে বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে একটি সন্ত্রাসী ছাত্র সংগঠন তাদের অবৈধ কর্মকাণ্ডের মাধ্যমে দেশের ছাত্র রাজনীতিকে চরমভাবে কলুষিত করেছে এবং যার ফলশ্রুতিতে দুই সালের পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যথানে এদের অবৈধ হুকুমদাতা খুদি হাসেনা সব চিহ্নিত শীর্ষ অপরাধেরা দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে বিগত সময়ে সেই ফেসিস্ট খুনিয়াসিনার রক্তচক্ষু উপেক্ষা করে শিক্ষার্থীদের অধিকার ও তাদের গণতান্ত্রিক অধিকার বাস্তবায়ন করতে গিয়ে ছাত্র দলের শত শত নেতা কর্মী গুম খুনের শিকার হয়েছে এবং হাজারো শিক্ষার্থী পুঙ্গুত্ব বরণ করেছে সর্বশেষ জুলাই আগস্টের গণ একক ছাত্র সংগঠন হিসাবে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের প্রায় দেড় শতাধিক নেতা কর্মী সমর্থক শহীদ হয়েছেন গুম খুন ও শহীদ হওয়া সকলের রক্তের উপর দাঁড়িয়ে পাঁচ আগস্ট পরবর্তী সময়ে অতীতে ছাত্রলীগের সন্ত্রাস ও জবরদস্তিমূলক রাজনীতির বিপরীতে গিয়ে মেধা সৃজন সৃজনশীলতা ও জ্ঞানের ভিত্তিতে এবং নিরাপদ ও ভীতিমুক্ত পরিবেশ সৃষ্টির মাধ্যমে বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান সমূহে গণতান্ত্রিক ক্যাম্পাস বিনির্মাণের লক্ষ্যে বাংলাদেশ জাতীয় ছাত্রদল সারা দেশে উৎসব মুখর পরিবেশে তাদের সদস্য ফরম বিতরণের কার্যক্রম পরিচালনা করছে এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে নিয়মিত শিক্ষার্থীদের সরাসরি ভোটের মাধ্যমে নেতৃত্ব বাছাই করছে কিন্তু ছাত্রদলের এই প্রকাশ্য গণতান্ত্রিক ইতিবাচক কর্মকাণ্ডে দেশবিরোধী অপশক্তি প্রতিহিংসাপনবশ হয়ে পাঁচ আগস্ট পরবর্তী সময় থেকে ব্যাপকভাবে সোশ্যাল মিডিয়ায় এবং প্রকাশ্যে মিথ্যা প্রপাগণ্ডার মাধ্যমে বহুমুখী ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে ছাত্র জনতার গণপথানে পাঁচ আগস্টের পরাজিত শক্তি এবং পাঁচ আগস্টের পূর্ববর্তী সময়ে যারা ছাত্রলীগের সন্ত্রাসীদের সহযোগী হিসাবে তাদের সকল অপকর্মের বৈধতা প্রদানে ভূমিকা রেখেছিল সেসব নামধারী অপশক্তি বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে গোপনে তাদের সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করলেও প্রকাশ্যে গণতান্ত্রিক চর্চা বাধাগ্রস্ত করে মব সংস্কৃতির মাধ্যমে বিভিন্ন অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি সৃষ্টি করছে এবং নাগরিক হিসাবে শিক্ষার্থীদের প্রাপ্য গণতান্ত্রিক অধিকার হরণের অপচেষ্টা লিপ্ত থেকে অতীতের ফেসিস সন্ত্রাসী সংগঠনে নেয় অগণতান্ত্রিক আচরণের পুনরাবৃত্তি ঘটাচ্ছে এই সকল দ্বারা এই সকল ধারাবাহিকতার বৈকতর প্রেক্ষিতে গতকাল খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কোয়েটে যে অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটেছে সেটি নিয়ে অনলাইনে ও অফলাইনে সত্য ঘটনাকে আড়াল করে অপপ্রচারের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের নামে যে মিথ্যা অপবাদ চারিদিকে ছড়ানো হচ্ছে তার প্রেক্ষিতে আমাদের সংগঠনের নৈতিক ও রাজনৈতিক অবস্থান ব্যাখ্যা করার বিষয়টি অতি জরুরি হয়ে দাঁড়িয়েছে এক্ষেত্রে বলে রাখা প্রয়োজন ইতিমধ্যেই আমাদের সিনিয়র সহসভাপতি আবু আফসান মোহাম্মদ ইয়াহিয়ার নেতৃত্বে একটি সরজমিন তদন্ত গিয়েছেন এবং ইতিমধ্যে আমরা সেই রিপোর্ট পেয়েছি তাদের প্রতিবেদন ও পুলিশি বা প্রশাসনিক তদন্ত প্রতিবেদন আসার আগ পর্যন্ত কোনো পক্ষই যেন উপসংহারে টানা সম্ভব বা সমীচন নয় তবে ভুক্তভোগী শিক্ষার্থীদের বয়ান সংবাদ মাধ্যমে আসা প্রতিবেদন ছবি ও ভিডিও প্রমাণের ভিত্তিতে আমরা যতটুকু জানতে পেরেছি সে অনুযায়ী গতকালকের এই অনাকাঙ্ক্ষিত ঘটনার সূত্রপাত হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে একটি মিছিল থেকে কতিপয় ছাত্রদল সমর্থকের উপর পতর্কিত হামলার মাধ্যমে যা ভিডিও ফুটেজে স্পষ্ট প্রতীয়মান ও প্রমাণ হয়েছে সেই মিছিল থেকে ধারণকৃত একটি ভিডিওতে দেখা যায় যে যখন ভুক্তভোগী সেই শিক্ষার্থীরা ক্লাস শেষে অতি সাধারণভাবেই মিছিলটির পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন তখন বৈষম্য ছাত্র আন্দোলনের কুয়েট কমিটির আহ্বান মোহাম্মদ উমর ফারুক দু হাজার উনিশ শিক্ষার্থী মোহাম্মদ উমর ফারুকের প্রত্যক্ষ উস্কানিতে প্রতিপয় মিছিলকারী তাদের দিকে অতর্কিতভাবে তেরে গিয়ে ধর ধর বলে হামলার সূচনা করে ভুক্তভোগীদের বয়ান অনুযায়ী তাদেরকে ধাওয়া দিয়ে ও মারধর করে কুয়েট গেটের বাইরে নিয়ে যাওয়া হয় এবং গেটের কাছে একটি দোকানে আশ্রয় নিলে সেই দোকানদারকে হেনস্থা করা হয় যার জবাবে সেই দোকান মালিকের পরিচিত কিছু স্থানীয় লোকজন সশস্ত্র হামলা চালায় সেই মিছিলকারীদের উপর দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়া চলে কুয়েটের গেট হয়ে উঠে এক রণক্ষেত্র প্রায় ধরে চলে এই এলাকায় চলে নেতারজনক সহিংসতা সেই সহিংসতায় জড়িত কতিপয় স্থানীয় দলীয় কর্মীকে ইতিমধ্যেই বহিষ্কার করা হয়েছে বলে আমরা রাতেই অবগত হয়েছি এবং সোশ্যাল মিডিয়া দেখেছি তবে তাদের কেউ ছাত্র দলের সাথে জড়িত নন এবং এবং ইন্ধনে শিক্ষার্থীদের উপর হামলা চালানোর কোনো কারণও তাদের নেই আবার এর বিপরীতে আঠারো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে প্রথম আলো অনলাইন নিউজ পোর্টালে প্রকাশিত কুয়েটের প্রথম হামলা নিয়ে ছাত্র দল ও বৈষম্যবিরুদ্ধে পার্টি অভিযোগ শীর্ষক একটি প্রতিবেদন অনুযায়ী ঘটনার সূত্রপাত সম্পর্কে বৈষম্য বিরুদ্ধে ছাত্র এক নেতা প্রথম বলেন আচ্ছা এটা কোর্টে প্রথম আলোতে যে নিউজ টেস্ট সেটি হল গতকাল ছাত্র দলের শিক্ষার্থীরা ক্যাম্পাসের বাইরে ছাত্রদলের দলের ফরম বিতরণ করেছেন এর প্রেক্ষিতে আমরা সাধারণ শিক্ষার্থীরা আজ মঙ্গলবার সমাবেশ দেখেছিলাম আমরা উপাদেশদের কাছে একটি আবেদন করার কথা ভেবেছিলাম যে এই ফরম বিতরণের সঙ্গে যারা জড়িত তাদের যেন বহিষ্কার করা হয় এবং ভবিষ্যতে যেন কুয়েটে কেউ কোনো ছাত্র সংগঠন করতে না পারে এটি হলো প্রথম আরতে একজন সাধারণ শিক্ষার্থীদের বৈষম্য বিরোধী একজন একজন শিক্ষার্থীর উদ্ধৃতি কিন্তু পরবর্তীতে জানা যায় যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে উক্ত সদস্য ফরম পূরণ কার্যক্রম অংশগ্রহণ না শুরু না হলেও বাংলাদেশি জাতীয়তাবাদী আদর্শে উজ্জীবিত শিক্ষার্থী হিসাবে পরিচিত বলে তারা সহ আরো কিছু শিক্ষার্থীকে হেনস্থ করার উদ্দেশ্যে চিহ্নিত তালিকাভুক্ত করে সাধারণ শিক্ষার্থী ব্যানারের আড়ালে লুকানো বৈষম্য ছাত্র আন্দোলন ও আন্ডারগ্রাউন্ড রাজনীতির ধারক বাহক ইসলামী ছাত্র শিবিরের গুপ্ত কর্মীরা এবং ক্যাম্পাসে রয়ে যাওয়া ফেসিবাদী নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের কর্মীরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র কুয়েট ক্যাম্পাসে আনুষ্ঠানিকভাবে কোনো রাজনৈতিক অনুষ্ঠানের আয়োজন না করলেও এসব গুপ্ত ষড়যন্ত্রকারীদের ইন্ধনে সাধারণ শিক্ষার্থী পরিচয়ে উক্ত মিছিলটি শুরু করার আগে ক্যাম্পাসে ছাত্র রাজনীতি ছাত্রদলের রাজনীতি নিষিদ্ধ করার চেয়ে ক্যাম্পাসে বিশাল ব্যানার টানো হয় এবং মিছিল থেকে বিনা উস্কানিতে ছাত্রদলের সমর্থকদের উপর হামলা চালানো হয় উল্লেখ্য